সনাতন ধর্ম বা হিন্দু ধর্মকে কোনো এক ব্যক্তি বা সম্প্রদায় শ্রেষ্ঠ বলে দাবি করে না, বরং এই ধর্মকে শাশ্বত চিরন্তন বলে মনে করা হয়, যা সৃষ্টি ও প্রকৃতির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত এবং হিন্দু সম্প্রদায় নিজেদের বিশ্বাস অনুসারে এই ধর্মকে মহৎ বলে বিবেচনা করে। এটি একটি বৈচিত্র্যময় ধর্মীয় ঐতিহ্য, যা প্রাচীনতম এবং একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় ধর্মগুলির মধ্যে অন্যতম। সনাতন ধর্মের মূল বৈশিষ্ট্য শাশ্বত চিরন্তন। সনাতন শব্দের অর্থ হল শাশ্বত বা চিরন্তন, যা সৃষ্টির শুরু থেকেই বিদ্যমান এবং এর কোনো শুরু বা শেষ নেই। বৈচিত্র্যপূর্ণ ঐতিহ্য, এটি একটি একক ধর্ম না হয়ে বিভিন্ন বিশ্বাস, ধর্মতত্ত্ব, জীবনধারার সম্বন্ধনে গঠিত একটি বিশাল ধর্মীয় ঐতিহ্য। প্রতিষ্ঠাতা নেই। সনাতন ধর্মের কোনো একক প্রতিষ্ঠাতা নেই, বরং এটি প্রাচীন ঋষিদের থেকে প্রাপ্ত জ্ঞান ঐতিহ্যের উপর ভিত্তি করে পড়ে উঠেছে। আত্মার মুক্তি, পরম তত্ত্বের জ্ঞান। এই ধর্ম মূলত আত্মা ও বস্তুর মধ্যকার সম্পর্কে, বাস্তবতার স্বরূপ এবং জীবনের লক্ষ্য সম্পর্কে জ্ঞান প্রদান করে, যা আধ্যাত্মিক মুক্তি এবং পরম তত্ত্বের জ্ঞান অর্জনের পথ দেখায়। কোনো শ্রেষ্ঠ এই বিষয়টি অবগতি বা বিশ্বাস ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। সনাতন ধর্ম অবলম্বীরা তাদের বিশ্বাস অনুসারে এই ধর্মকে শ্রেষ্ঠ মনে করেন, অবশ্যই করবেন। অন্যান্য ধর্ম অবলম্বীরা নিজেদের ধর্মের প্রতি একই রকম বিশ্বাস রয়েছে, যা স্বাভাবিক বৈচিত্র্যময় সহনশীলতা সনাতন ধর্মের অন্যতম বৈশিষ্ট্য। এটি অনন্য বিশ্বাস ও সংস্কৃতি গ্রহণ করতে সক্ষম। আমরা সনাতনী, প্রত্যেকেই সনাতনী, সনাতনী হয়ে বাঁচব। সনাতন শব্দের অর্থ যা চিরন্তন, যার অবিনশ্বর নেই, যার কোনোদিনও ধ্বংস হয় না। কবে এই ধর্ম এসেছে, কবে এই ধর্ম শেষ হবে কেউ জানে না, কেউ উল্লেখ করতে পারেনি। অনাদিরাদি গোবিন্দ নিজে বলেছেন, যা সত্য তাই সনাতন। জয় গুরুদেব, জয় রাধারানী।